প্রাচীনকাল থেকেই হিন্দু সম্প্রদায়ের কাছে অতি পবিত্র তীর্থস্থান ত্রিবেণী। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় একসময় এই স্থানে মিলিত হয়েছিল গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী। স্রোতস্বিনী গঙ্গা এখনও আগের মতোই বয়ে চলেছে। সরস্বতী সরু খালে পরিণত হয়েছে, কিন্তু যমুনার কোনো চিহ্ন নেই এখানে। সঠিক কোন কালে যমুনা এখানে ছিল তার পরিষ্কার চিত্র কেউ দিতে পারেননি। অনেকের মতে এলাহাবাদের প্রয়াগে গঙ্গা আর যমুনার মিলন হয়েছে, সরস্বতী সেখানে অন্তঃসলীলা। আর হুগলির ত্রিবেণীতে গঙ্গা ও সরস্বতীর মিলন হয়েছে, যমুনা এখানে অন্তঃসলীলা। উড়িষ্যার স্বাধীন হিন্দু রাজা হরিচরণ মুকুন্দদেব পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সম্রাট আকবরের সঙ্গে সন্ধি করেন। তখন সপ্তগ্রামে শাসন করছিল পাঠানরা। মুকুন্দদেব পাঠানদের উৎখাত করে সপ্তগ্রাম পর্যন্ত তার শাসন কায়েম করে। ওই সময় তিনি ত্রিবেণীতে একটি স্নানের ঘাট নির্মাণ করেন, যা মুকুন্দদেব ঘাট নামে পরিচিত। পাশেই ত্রিবেণী মহাশ্মশান ও নেতাধোপানির ঘাট। এই ঘাটগুলির মূল রাস্তা একটি। এই মূল রাস্তার উপরেই রয়েছে নটি অতি প্রাচীন shiv mandir. আর এই নটি shiv মন্দিরের মধ্যে মূল মন্দির হল বেণীমাধব shiv mandir, যার নামে এই স্থানের নাম ত্রিবেণী বেণীমাধবতলা। আমরা এখন বেণীমাধবতলা মন্দিরেই অবস্থান করছি। এই মন্দিরের শিবলিঙ্গ কেউ প্রতিষ্ঠা করেননি। একসময় এখানে গভীর জঙ্গল ছিল। শোনা যায় কোনো এক ভক্ত স্বপ্নাদেশ পেয়ে এই শিবলিঙ্গ খুঁজে পান। তারপর তালপাতার ছাউনিতে পূজার ব্যবস্থা হয়। পরবর্তীকালে এখানে পাকা মন্দির তৈরি হয়। বেশ কিছুকাল পরে বয়সের ভারে যখন সেই মন্দিরও জরাজীর্ণ হয়ে যায়, তখন রাজা মুকুন্দদেব পুনরায় বর্তমান এই মন্দিরটি নির্মাণ করে দেন। বেণীমাধব মন্দিরের ঠিক পেছনে আছে সুন্দর একটি দুর্গা দালান। পিছনে যেতেই একজন মহিলাকে দেখলাম, যিনি বাবার মন্দিরের পিছনের দেওয়ালে কপাল ঠেকিয়ে মুখ ঠেকে ভক্তিভরে বাবাকে তার মনের কথা জানাচ্ছেন। নীল শিবরাত্রি ও মকর স্নানের দিন এখানে ভীষণ ভিড় হয়।
এই মন্দিরকে ঘিরে একটি রহস্যময় ঘটনা জড়িয়ে রয়েছে। শোনা যায় বেণীমাধবের এই মন্দিরের বিরুদ্ধে একটি মামলায় mahadev স্বয়ং উপস্থিত হয়ে আদালতে মন্দিরের সপক্ষে সাক্ষী দিয়েছিলেন। ভাস্তারার জমিদার ছিলেন ছকুরাম সিংহ। সেই ছকুরাম সিংহের সঙ্গে রামপদ বন্দ্যোপাধ্যায়ের মামলা মোকদ্দমা হয়। জমিদার তার ক্ষমতা বলে পাশের ছটি মন্দির নির্মাণ করেন এবং মন্তব্য করেন যে এই বেণীমাধব প্রতিষ্ঠিত শিবলিঙ্গ। ভক্তদের বিশ্বাসে আঘাত লাগায় ভক্তরা মামলা চালিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়। তখন বেণীমাধব জজকে স্বপ্নে দেখা দেন এবং বলেন, মাটি খোঁড়ার সময় আমার গায়ে আঘাত লাগছে, এখনই মাটি খোঁড়া বন্ধ কর। পরবর্তী দিন এক নাগা সন্ন্যাসী আদালতে যান এবং মন্দিরের পক্ষে বেণীমাধবের বিষয়ে এমন কিছু বলেন যে জজ সাহেব মন্দিরের পক্ষে রায় দেন। তারপরেই কোর্টে ওই নাগা সন্ন্যাসী অদৃশ্য হয়ে যান। অনেকের ধারণা বেণীমাধব ওই নাগা সন্ন্যাসীর রূপেই স্বয়ং আদালতে সাক্ষী দিয়ে গেছেন। শোনা যায় মনসা মঙ্গল খ্যাত শিবের উপাসক চাঁদ সদাগরও এখানে পূজা করেছিলেন। বেণীমাধবতলায় নির্মিত মোট সাতটি শিবলিঙ্গের বিগ্রহের আলাদা আলাদা নাম আছে, যেমন শশীশেখর, বীরেশ্বর, রামেশ্বর, যোগেশ্বর, গঙ্গাধর, চণ্ডীশ্বর ও বেণীমাধব। এখানে বাৎসরিক পূজা হয় বুদ্ধ পূর্ণিমায়। ওই দিন হাজার হাজার সাধু সন্ন্যাসী ও ভক্ত সমাগম হয় এখানে। এছাড়াও ওই তিথিতে হোম যজ্ঞ ও নরনারায়ণ সেবা হয় এখানে। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর দুটো আর সন্ধে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। গঙ্গা স্নান যাত্রীদের ভিড়ের উপর মন্দির খোলার সময় কিছুটা বাড়ে, কারণ বেশিরভাগ স্নানযাত্রী স্নানের পর এই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে বা বাবাকে প্রণাম ও দর্শন করতে এখানে আসেন। তারকেশ্বর মন্দিরের কোনো এক পূজারীর কন্যা খুব অসুস্থ হলে তিনি বারে বারে বাবা তারকনাথের কাছে কন্যার সুস্থতার জন্য কাতর প্রার্থনা করতে থাকেন। শোনা যায় বাবা তারকনাথ ওই পূজারীকে স্বপ্নে দেখা দেন এবং বলেন তিনি যেন বেণীমাধবের কাছে আসেন, একমাত্র বেণীমাধবই তার সমস্যা থেকে তাকে মুক্ত করতে পারবেন। তারপর সেই পূজারী বেণীমাধব তলায় আসেন, বাবার কাছে কাতর প্রার্থনা জানায় মেয়ের সুস্থতার জন্য। পূজারীর পূজার পর তার সেই সন্তান সুস্থ হয়ে যান।
বেণীমাধবতলার বেশিরভাগ তথ্য যা আমি এই ভিডিওতে বললাম তা এখনকার এক পুরোহিতের বক্তব্য, যা পূর্বে প্রকাশিত হয়ে গেছে। এখানে আসতে হলে হাওড়া কাটোয়া বা শিয়ালদা কাটোয়ার লোকাল ট্রেনে ত্রিবেণী স্টেশনে নামুন। মাত্র এক কিলোমিটারের মধ্যে এই স্থান। টোটো ভাড়া নেবে মাত্র দশ টাকা। এখানে শিবলিঙ্গের স্নানের জল কোথায় গিয়ে মেশে সেটাও একটা রহস্য, কারণ স্নানের জল যাওয়ার রাস্তায় কোনো নর্দমা বা জলাশয় নেই। আছে ছোট্ট একটা সোপ ট্যাঙ্ক, সেটা সহজেই ভরে যাওয়ার কথা। তাহলে কোথায় যায় সেই জল? আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।